অনেক সময় আগেকার কথা। অমাবস্যার কালো অন্ধকার রাত ছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল আর বৃষ্টি থামার কোনো রাস্তা ছিল না। চারিদিকে শুধু পানি আর পানি দেখা যাচ্ছিল। রাকেশ নামের একটা লোক অফিসে কাজ করতে থাকে আর তখনই ও ভাবতে থাকে,
ওফ, আজ তো কাজ করতে করতে অনেক দেরি হয়ে গেছে। তারপর এত জোরে বৃষ্টিও তো পড়ে যাচ্ছে। এরম মনে হচ্ছে এ তো তাড়াতাড়ি থামবে না। ওফ ও, এখন আমি বাড়ি কি করে যাব?
তারপর রাকেশ বৃষ্টি থামার অপেক্ষা করতে থাকে, কিন্তু বৃষ্টি তো থামার নামই নিচ্ছিল না। তারপর রাকেশ নিজের গাড়িটা বার করে নিজের বাড়ির দিকে যেতে থাকে। যখন রাকেশ নিজের বাড়ির দিকে যায়, তখনই একটা নিস্তব্ধ জায়গায় গিয়ে গাড়িটা খারাপ হয়ে যায়।
উফ, এই গাড়িটার আবার কি হলো? এ কেউ কি এখনই খারাপ হওয়ার ছিল?
তারপর রাকেশ গাড়ি থেকে নেমে গাড়িটাকে দেখে, কিন্তু তখনই রাকেশের নজর গাছের কাছে দাঁড়ানো একটি মেয়ের দিকে যায়। রাকেশ ওই মেয়েটার দিকে দেখে ভাবতে থাকে,
এই মেয়েটা এত রাতে এই নিস্তব্ধ রাস্তায় কি করছে? মনে হয় এই মেয়েটা কোনো ট্যাক্সি বা অটোর অপেক্ষা করছে।
আর তখনই রাকেশের গাড়িটাও ঠিক হয়ে যায় আর সে নিজের গাড়িতে বসে পড়ে। আর যেই সে গাড়িটা স্টার্ট করে, গাছের নিচে দাঁড়ানো মেয়েটা রাকেশের কাছে আসে।
আপনি কি আমার একটু সাহায্য করতে পারবেন?
হ্যাঁ, বলুন, আমি আপনার কি সাহায্য করতে পারি?
আমার বাড়িটা পাশেই আছে। যদি আপনি আমাকে আমার বাড়িতে পৌঁছে দেন তাহলে অনেক ভালো হবে। আমি অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছি আর বৃষ্টিটাও জোরে হচ্ছে। কোনো অটো, ট্যাক্সি কিছুই তো পাচ্ছি না।